Salman Shah আত্মহত্যা করেননি, তাকে খুন করা হয়েছে দাবি করে রাবেয়া সুলতানা রুবি নামে যুক্তরাষ্ট্র প্রবাসী এক ভিডিও বার্তা প্রকাশের পর আবারও আলোচনায় উঠে এসেছে সালমান হত্যা রহস্য। এরপর থেকে সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকে অমর নায়ক সালমান শাহ হত্যার রহস্য উন্মোচনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহযোগিতা চেয়েছেন সালমান শাহর মা নীলা চৌধুরী। এর সাথে জড়িয়েছেন তারকারাও। তারাও তাদের অবস্থান থেকে এই হত্যার রহস্যের সুষ্ঠু সমাধান চান। এ প্রসঙ্গে চিত্রনায়িকা পপি বলেন, যারা এটি নিয়ে মুভ করছেন তারা অবশ্যই সুন্দর মতো বিচার বিশ্লেষণ করবেন এবং সত্য ঘটনা বের করার চেষ্টা করবেন। এটা সুস্থ সুন্দর একটা সমাধান আমরাও চাই। বিগত দুই দশকে সালমান শাহের অকালে চলে যাওয়া নিয়ে নানান প্রশ্নের জবাব না মিললেও হঠাৎ করে বিষয়টি নিয়ে ভিডিও বার্তায় চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেন সালমান শাহ হত্যা মামলার অন্যতম আসামি ও তার একসময়ের বিউটিশিয়ান রুবি। অন্যদিকে চিত্রনায়ক bappy chowdury বলেন, সালমান শাহ ঢাকাই সিনেমার রাজকুমার তিনি। তার মতো জনপ্রিয়তা আজ অব্দি কোনো চিত্রনায়ক অর্জন করেননি। তার অকাল মৃত্যু যেন সেই জনপ্রিয়তাকে অমরত্ব দিয়ে দিল। সালমানের বয়স বাড়েনি, সালমান চির যুবক হয়ে আছেন bangla cinema র অন্তরে অন্তরে। কেয়ামত থেকে কেয়ামত পর্যন্ত তাই থাকবে। তার প্রতি নত হৃদয়ে শ্রদ্ধা। আজ নতুন এক আলোচনা শুনেছি সালমান শাহের মৃত্যুকে কেন্দ্র করে। প্রিয় এ নায়কের মৃত্যুতে যে মামলাটি করেছিল তার পরিবার, সেই মামলার সাত নম্বর আসামি রাবেয়া সুলতানা রুবি একটি ভিডিও বার্তায় বলেছেন, সালমান আত্মহত্যা করেননি, তাকে খুন করা হয়েছিল। একজন চলচ্চিত্র কর্মী ও সালমান প্রেমী হিসাবে আমি চাইব এই ভিডিওকে সূত্র হিসাবে ধরে ওই নারীকে জিজ্ঞাসাবাদ করা হোক। সত্যি যদি খুন হয়ে থাকেন সালমান শাহ, তার খুনের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে শান্তি দেয়া হোক সালমানের বিদায়ী আত্মার। না দেখা জগতে ভালো থাকুন অমর নায়ক সালমান শাহ।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।